না মানে এটা কি লুক? এটা কি শাকিব ভাইয়া? তোমরা কি চিনতে পারছো? এটাই বরবাদের look. Hello guys, I'm Riya and welcome back to my channel. তো রিসেন্টলি খুব মানে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি এখন ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে বরবাদের এই লুকটা, সাকিব ভাইয়ার এই লুকটা। তো সাকিব ভাইয়া কিন্তু ইউএসএ থেকে দেশে ফিরেছে এবং সে টোটালি একটা অন্যরকম লুক নিয়ে কিন্তু দেশে ফিরেছে এবং লুকটা জাস্ট দেখো, my god, oh my god, একটা লুক। এবং এটাই কিন্তু বরবাদের লুক হতে চলেছে, বরবাদ সিনেমার লুক হতে চলেছে। আমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছি যে মেহেদী হাসান শাকিব খানকে নিয়ে যে সিনেমাটা পরিচালনা করছেন, একটা দুর্দান্ত সিনেমা হতে চলেছে এবং সাকিব ভাইয়ের জীবনের সেরা কমার্শিয়াল সিনেমা হতে চলেছে। দুর্দান্ত কিছু অ্যাকশন থাকবে যা তুফানকেও একদম তুফানেরও বেশি একটা অ্যাকশন সিনেমা আমরা দেখতে পেতে চলেছি। তো অ্যাকশন সিনেমা হবে আর তার লুকটা একটু অন্যরকম হবে না? তো আমাদের সকলেই আমরা ভেবেছিলাম যে কিরকম লুক হতে পারে, নতুনত্ব কি লুক হতে পারে। তুফানে আমরা একটা অন্যরকম লুক দেখেছিলাম এবং যে লুকটা কিন্তু সাকিব ভাইকে দুর্দান্ত মানিয়েছিল। এবং বরবাদে যে এইরকম একটা লুক হতে চলেছে সেটা জাস্ট ধারণার বাইরে ছিল, সেটা হচ্ছে এই লুকটা। নয়তো এইরকম একটা লুক নিয়ে কিন্তু ফিরতো না। আমরা সকলেই কিন্তু জেনেছি যে অক্টোবর মাসেই কিন্তু শুরু হতে চলেছে বরবাদের শুটিং। অক্টোবর মাসের কদিন পর পড়ে যাচ্ছে ভাই, এইরকম দাড়ি ফাড়ি নিয়ে একটা লুক আমি তো দেখে চিনতেই পারিনি। আমি অনেকক্ষণ থেকে নিউজ ফিডে দেখতে পাচ্ছি এই ছবিটা ঘোরাফেরা করছে। ফার্স্টে বুঝতে পারিনি যে এইটা আমাদের কিং খান, এটা আমাদের মেগাস্টার শাকিব খান। ওহো, তো হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। এবং তাকে যেমনই লুক দেওয়া হোক না কেন, তাকে যেমনই সে নিজেকে যেভাবেই রাখুক না কেন, তাকে দেখতে অলওয়েজ দারুণ লাগে, অলওয়েজ। এইটা ভাই মানতেই হবে। এবং আমার তো মনে হচ্ছে এটাই বরবাদের লুক হতে চলেছে, because October মাস থেকে শুটিং শুরু হচ্ছে এবং আজকে গিয়ে সেই ছবি দেশ থেকে দেশে ফিরলেন এই লুক নিয়ে। সুতরাং এটাই বরবাদের লুক। তাহলে বরবাদ সিনেমাটা কোন লেভেলে হতে চলেছে ভাবতে পারছো? বরবাদ একটা দারুণ সিনেমা হতে চলেছে, যেখানে আমরা সাকিব ভাইয়াকে এই লুকে দেখতে পাবো, আরো কি কি লুকে দেখতে পাবো জানি না। তো এই লুকে সাকিব ভাইকে দুর্দান্ত লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা ফাটাফট কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।